শেখ মুজিব, শেখ হাসিনা, আওয়ামী লীগের কার্যালয়, এই সব কিছু যেন বাংলাদেশ থেকে মুছে ফেলা হচ্ছে। ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুরের বাড়ি থেকে বই, রড, লোহা যে যা পাচ্ছে সবই নিয়ে যাচ্ছে। প্রথম আলোর খবর, ধানমন্ডি ৩২ নম্বর, বই, রড, লোহা যে যা পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটির পেছনে ছয়তলা ভবনটি ভাঙা হচ্ছে। ভবনটির ভেতর থেকে বই, স্টিল, লোহা, টিন, কাঠ সহ বিভিন্ন জিনিস ভেঙে নিয়ে যাচ্ছেন অনেকে। দেখেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল। তার সরকারি একটা বাড়ি পেয়েছিলেন, তার মানে জিয়াউর রহমানের আমলে পাওয়া বাড়ি, সেই বাড়ি থেকে তাকে জোর জবরদস্তি করে নামিয়ে দেওয়া হয়েছিল। তো আজকে দিন কোথায়? সব কিছু ভাবার বিষয়, চিন্তার বিষয়। সবাই ক্ষমতার অপব্যবহার করে না, আর যারা করে তাদের কি দশা, বেহাল দশা হয় সেটা এখন সবার চোখের সামনেই হচ্ছে। আজ বৃহস্পতিবার সকাল 10টার দিকে এমন চিত্র দেখা গেছে। এ সময় ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙা হচ্ছিল। বেলা 11টা পর্যন্ত বাড়িটির অনেক অংশই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সরজমিন দেখা গেছে, পৌঁছানোর পেছনের ওই ছয়তলা ভবনে শত শত মানুষ ঢুকছেন। কেউ কেউ ভেতর থেকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসছেন। আর ভবনটির ভেতর থেকে হাতুড়ির আঘাতে নানা কিছু ভাঙার শব্দ শোনা যাচ্ছে। ওই ভবন থেকে যেসব জিনিস নিয়ে যাওয়া হচ্ছে এর মধ্যে বেশিরভাগই শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের নিয়ে লেখা কিংবা পরিবারের সদস্যদের লেখা বই রয়েছে। কেউ এসব বইয়ের কার্টুন নিয়ে বের হচ্ছিলেন, কারো কারো হাতে ছিল কয়েকটি করে বই। এসব বইয়ের মধ্যে রয়েছে অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজ নামচা, Secret Documents of Intelligence Branch on Bangabandhu Sheikh Mujibur Rahman volume 3, জনসমুদ্রে এক মহামানব, জাতির জনক ও শেখ রাসেল ইত্যাদি। ভেতর থেকে ভাঙারি পণ্য হিসেবে বিক্রয় করা যাবে এমন স্টিল, লোহা ও কাঠের নানা কাঠামো ভেঙে যে যার মতো নিয়ে যাচ্ছেন অনেকে। স্টিল ও লোহার কাঠামো ভবন থেকে ভেঙে ভেঙে কয়েকজনকে নিচে ফেলতে দেখা যায়। নিচে থাকা কয়েকজন এগুলো রিকশায় করে অন্যত্র সরিয়ে নেন। যারা এসব লোহা লক্কর নিচ্ছেন তাদের বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ। আলামিন নামের এক ব্যক্তি লোহার কিছু কাঠামো নিচ্ছিলেন। এসব নিয়ে কি করবেন তা জানতে চাইলে তিনি বলেন, ভাই বিক্রি করে দিমু, সেই টাকায় ভালো মন্দ খামু, মুরগি পাইলে মুরগি, গরু মাংস পাইলে গরুর মাংস কিনে খামু, এই ছাড়া আর কিছুই নাই।
এছাড়া আর কিছুই না। ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে এক ব্যক্তি বলেন, এই মহিলা নিজের জিদ দিয়ে দলটাকে একেবারে শেষ কইরা দিয়া গেল। সকালে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটির সামনে মানুষের মানুষের ভিড় দেখা গেছে। শত শত মানুষ ওই বাড়ির সামনে আসছিলেন, ভিডিও করছিলেন, ছবি তুলছিলেন। সকাল 10:30টার দিকেও একটি এক্সক্যাভেটর দিয়ে বাড়িটি ভাঙার কাজ হচ্ছিল। তবে মাঝে ঘণ্টাখানেক সময় ভাঙার কাজ সাময়িক বন্ধ ছিল। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গতকাল বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ৩২ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির ৫ এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানের ৬ মাস ছিল গতকাল। এদিন রাত ৯টায় নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এ ঘোষণাকে কেন্দ্র করে গতকাল দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ডাক দেন। গতকাল রাত ৮টার দিকে বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। তারা বাড়ির সামনে শেখ মুজিবুর রহমানের মোরালও ভাঙচুর করেন। এরপর থেকেই সেখানে ভাঙচুর চলছে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করছিলেন বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল।